আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু কিউট কিউট টপসের কালেকশন নিয়ে। আজকে প্রথম এই যে স্টোন ওয়ার্কের মধ্যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে দুইটা অপশন আছে, একটা সেমি লং একটা লং, ঠিক আছে? আর এটা হচ্ছে রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে একটা টপস হবে। তো ভাই এটা আগে দেখাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডেড টপস যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন।
হচ্ছে আপনার সেমি লং।
এটা সেমি লং, বডিতে কিন্তু দেখতে পাচ্ছেন কুচি করা স্টোন ওয়ার্ক। কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন প্রিমিয়াম একটা কাপড়। এখানে ফ্লাওয়ার ওয়ার্ক আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা কিন্তু চাইলে 30-32 বডিটা পুরো পড়তে পারবেন, ম্যাক্সিমাম মনে হয় 40-42 না?
হ্যাঁ হ্যাঁ, এটা 950।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়ছে? 950। কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে আপনার এই যে ইয়েলো কালার, সেমি লংটা কিন্তু, হ্যাঁ 950। এটা মানে 38-40 মতো লেন্থ হবে। এটা মিষ্টি কালার, সেম প্রাইস মাত্র
950।
950, সরি এটা হচ্ছে স্কাই কালার, সেম প্রাইস 950। এটা লাস্ট ওয়ান কালার হবে ব্ল্যাক কালার, একই প্রাইস 950 টাকা।
950।
কাপড়টা খুব সফট জর্জেটের মধ্যে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সেম ডিজাইনটাই সেমি লং এর মধ্যে।
হচ্ছে লং।
এইটার লেন্থটা আবার 44, 42, 44 এরকম হবে, ঠিক আছে? এটারও কোমরে বেল্ট আছে, এটা কি 44 বডি হবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, 40 বডি।
44 বডি হবে না, এটা বডিতে কাজ করে। এটাও চাইলে 36, 38 বডি থেকে শুরু করে 44 বডির উপর পড়তে পারবে। এটার দাম কত পড়ছে?
এটা 1100।
1100। কালার দেখাবো, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টপস, মিষ্টি কালার, সেম প্রাইস 1100 টাকা। এটা আছে স্কাই কালারের মধ্যে, সেম প্রাইস অনলি 1100 টাকা।
1100।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস 1100 টাকা প্রাইস। আরেকটা হবে এই যে খুব সুন্দর একটা বারবি পিঙ্ক কালার, প্রাইসটা কি 1100 টাকা। আরেকটা হবে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস 1100 টাকা।
হচ্ছে
আচ্ছা, এতক্ষণ তো এক কালারের টপস দেখানো, এখন যারা প্রিন্টেড টপস চান তাদের জন্য এটা। ওয়াও কি সুন্দর, এটা লং টপস। হ্যাঁ, এটা লং বলতে এটা 44 প্লাস 46 মতো লং হবে। এটার গলাটা কিন্তু এরকম, বাট ডিজাইনটা এরকম, গলাটা কিন্তু ছোটই আছে। এটা তিনটা লেয়ার করা, কোমরে বেল্ট হবে, ছোট বড় করে পরতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
এটা 1000।
1000 টাকা। কাপড়টা রয়্যাল সিল্ক। এটা বডি সাইজও 36 থেকে 44 বডি উপর পরতে পারবেন। এটা ছোট বডি হলেও পরতে পারবেন, কারণ কোমরে বেল্ট দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আরো কালার রয়েছে, এই যেটা খুবই সুন্দর, হাতাটা 3 লেয়ারের মধ্যে, বাটারফ্লাই হাতা হবে। এটা ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1000 টাকা।
1000।
আরেকটা কালার রয়েছে এইটা বটল গ্রিন কালার, ওয়াও কি সুন্দর প্রিন্ট, প্রাইসটা কি 1000 টাকা।
হ্যাঁ, সেম।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা পিজি বাজার। অ্যাড্রেসটা হচ্ছে আপনার 5/4/50, আমাকে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।